আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের তৈরি করে দেখাবো মাত্র একটি কলা আর একটি পাউরুটি দিয়ে ভীষণ মজার নাস্তা রেসিপি। যদি আজকের নাস্তাটি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে একটি ডিম নিয়েছি আর নিচ্ছি এক টেবিল চামচ চিনি। এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নেব যেন চিনিটি খুব ভালোভাবে গলে যায়। দিচ্ছি হাফ কাপ তরল দুধ, এটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। চাইলে এখানে ওয়ান থার্ড পরিমাণ দুধও অ্যাড করতে পারেন। আমি এখানে এক পিস কলা নিয়েছি আর দুই পিস নিয়েছি ব্রেড, দুটো নাস্তা তৈরি করব। এখন কলাটিকে আমি দুই পাশে কেটে নেব একটি ছুরির সাহায্যে। দেন এটিকে আমি টুকরো টুকরো করে নেব পাতলা পাতলা করে। আর এখন এর ওপর থেকে খোসাটি আমি ছাড়িয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখন আমি ব্রেড নিয়ে নিচ্ছি আর ব্রেডটিকে আমি একটু ডিজাইন করে কেটে নেব, যার কারণে এখানে একটি কুকি কাটার নিয়েছি। কুকি কাটার দিয়ে শক্ত করে চেপে আমি একটি ফুল কেটে নিচ্ছি। তো আমার ফুলটি কাটা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা ঘর তৈরি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায় এটাকে ফ্রাই করার জন্য। তো প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি, অর্থাৎ এখানে আমি এক টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। চাইলে এই কাজটি আপনারা সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন। তো ঘিটিকে আমি চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এখন যে ব্রেডটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর এর ভেতরে দিয়ে দেব কলার যে অংশগুলো আমি কেটে কেটে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণ, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো ব্রেডের সম্পূর্ণ অংশ আমি দুধ দিয়ে এভাবে ভিজিয়ে নেব। দেন এর উপরে সেই ফুলটি বসিয়ে দিলাম এবং ফুলটিতেও আমি একইভাবে আমি দুধের মিশ্রণটি দিয়ে নেব। আর এ সময় চুলার জালটি একেবারে লো হিটে রাখতে হবে, তা না হলে এটা পুড়ে যেতে পারে, কারণ দুধের মিশ্রণ সাধারণত খুব দ্রুত তাপ শোষণ করে। তো এটাকে আমি উল্টাতে পারছিলাম না, তো দুটো খুন্তি ব্যবহার করে এটাকে শত চেষ্টা করেও সুন্দরভাবে আমি উল্টাতে পারি নাই। যাই হোক, যে ফাঁকাটা হয়ে গেছে এই ফাঁকাতে আমি আবারও দুধের মিশ্রণ দিয়ে নিয়েছিলাম। তো এটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে, তাছাড়া এটাকে নড়ানো যাবে না। তো ফাইনালি হয়ে গেল আমার টেস্টি bread nasta. তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, লুকিং যেটাই আসুক না কেন এটা খেতে কিন্তু বেশ টেস্টি ছিল, আমি নিজে খেয়েছি। তো আমার এই সহজ আর সুস্বাদু ব্রেড নাস্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন।